হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, তো অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে গেছি। সেই দুর্লভ স্থান যেখানে চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন, সেই নিমবৃক্ষ আপনারা যে দেখছেন, আসলে আমি আবেগে কথা বলতে পারছি না। হ্যাঁ, এই সেই স্থান, এই সেই যোগপীঠ, সমস্ত যোগপীঠের মধ্যে সর্বশ্রেষ্ঠ যোগপীঠ সেটি হলো চৈতন্য মহাপ্রভুর যে আবির্ভাব স্থান নিমতলা। এই যে আমাদের প্রভু এখানে এসেছে। আমরা
চৈতন্য মহাপ্রভু এখানে আবির্ভাব হয়েছিলেন কোটি কোটি জন্ম আজ থেকে 550 বছর আগে শ্রীমান চৈতন্য মহাপ্রভু এখানে আবির্ভাব হয়েছিলেন
536 37 বছর আগে এখানে আবির্ভূত হয়েছিলেন।
দক্ষিণ 24 পরগনা ক্যানিং নিবাসী ঝর্ণা সর্দার
এই নিমের তলায়। নিমের তলায় থাকলো নিমাই, নিমের মালা গাঁথি।
অনেকে এখানে আসছেন
সপরিবারে নিমাই দুধের সেবার জন্য 105 টাকা দিলেন।
ইয়ে করার জন্য। আমরা এখানে প্রথমে এসে সেই নিমতলের মাটি মৃত্তিকা আমরা ভক্ষণ করেছি তার কৃপা লাভের জন্য।
ওখানে আপনাকে একটা ছবি তুলে
ছবি না, ভিডিও হচ্ছে করার জন্য। হ্যাঁ, আমি সেই ইয়েটা দর্শন করছি।
দক্ষিণ 24 পরগনা দক্ষিণ বারাসাত নিবাসী বিদ্যুৎ নস্কর সপরিবারে নিমাই দুধের সেবার জন্য 105 টাকা দিলেন।
যারা জগত থেকে মুক্ত করে আমাদেরকে সে প্রার্থনা করছি। সমস্ত মানব জাতিকে যেন উদ্ধার করে সে প্রার্থনা করছি এখানে। হরে কৃষ্ণ। তো সকলের কাছে অনুরোধ করব, যারা এখনো পর্যন্ত সেই যোগপীঠ দর্শন করেননি অবশ্যই আসবেন। পৃথিবীর কেন ত্রিভুবনের সর্বশ্রেষ্ঠ যোগপীঠ এই মায়াপুর, এই মহাপ্রভুর জন্মস্থান।
প্রত্যেকে ভগবানকে প্রণাম করুন, প্রণাম করে চরণামৃত নিন।
এই যে আপনারা দেখছেন এখানে, তা আপনারা অবশ্যই এখানে আসবেন এবং মহাপ্রভুকে দর্শন করবেন।
শ্রী নিমাইয়ের উদ্দেশ্যে দুধের সেবা দিয়ে নাম লিখে মহাপ্রসাদ সংগ্রহ করুন। এটি মুখ্য সেবা।
এই সেই বৃক্ষ যেখানে সারা বছর ভগবান চৈতন্য মহাপ্রভুর ভোগ প্রদান করার জন্য কখনো ফলবিহীন হয় না,
এটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম স্থান, যোগপীঠ মন্দির, মূল মন্দির, শ্রী শ্রীমন মহাপ্রভুর জন্মস্থান। ধামে এসেছেন, ধামে সেবা করুন। ভগবানের এই সরাসরি সেবা থেকে কেউ বঞ্চিত হবেন না।
কখনো ফলবিহীন হয় না।
ভগবানের কৃপা আশীর্বাদ পেতে ভগবানের উদ্দেশ্যে দুধের সেবা দিয়ে নাম লিখে মহাপ্রসাদ সংগ্রহ করুন।
এই সেই কাঁঠাল বৃক্ষ। আসলে আমরা অধম পাপী, সেজন্য তাকে কাঁঠাল বৃক্ষ রূপেই দর্শন করছি আমাদের জড়কলুষতার কারণে।
ভগবানের এই সরাসরি সেবা থেকে কেউ বঞ্চিত হবেন না। ভগবানের কৃপা আশীর্বাদ পেতে ভগবানের উদ্দেশ্যে দুধে দিয়ে নাম লিখে মহাপ্রসাদ সংগ্রহ করুন।
কিন্তু আসলে চিন্ময় বৃক্ষ যা মহাপ্রভুর ভোগের জন্য সর্বদাই ফল প্রদান করে থাকে।
এটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম স্থান, যোগপীঠ মন্দির, মূল মন্দির, শ্রী শ্রীমন মহাপ্রভুর জন্মস্থান।
এই যে এখনো ফল রয়েছে সেই স্থান এখানে রয়েছে।
প্রত্যেককে ভগবানকে প্রণাম করে চরণামৃত নিন। শ্রী নিমাইকে দুধের সেবাটুকু দিয়ে নাম লিখে মহাপ্রসাদ সংগ্রহ করুন।
তো এই যে আবারও আপনাদেরকে সেই নিম গাছ, নিম বৃক্ষ দেখাচ্ছি।
এটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম স্থান।
আমি পূর্বেই বলেছি যে আসলে আমাদের জড় চক্ষুর দ্বারা আমরা সেই দিব্য দর্শন করতে পারছি না। তো মহাপ্রভু যেন আমাদের সকলের কৃপা করে, এই কামনা করছি, এই প্রার্থনা করছি। হরে কৃষ্ণ।